প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আমরা পড়ছি খাজনা, অর্থনীতি প্রথম পত্র একাদশ দ্বাদশ শ্রেণী অষ্টম অধ্যায়। তো আমরা প্রথম ক্লাসে কয়েকটা প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। খাজনা কাকে বলে, মোট খাজনা, নিট খাজনা, অনুপার্জিত আয় এবং নিম খাজনা, এই জিনিসগুলো ব্যাখ্যা করেছি। আজকে আমরা পড়ব রিকার্ডোর খাজনা তত্ত্ব। তো তাহলে একেবারে কথা না বাড়িয়ে আমি শুরু করি। তো প্রথমে রিকার্ডোর খাজনা তত্ত্ব কাকে বলে? রিকার্ডোর খাজনা তত্ত্বে রিকার্ডো বলেছিল ভূমি ব্যবহারের জন্য ভূমির মালিককে প্রদেয় অর্থকে খাজনা বলে। তো এক্ষেত্রে রিকার্ডোর খাজনা তত্ত্বে রিকার্ডো বলেছে জমি তিন শ্রেণীর জমি সমাজে পাওয়া যায়। একটা হচ্ছে খুব উর্বর জমি যেখানে অনেক বেশি উৎপাদন হয়, দ্বিতীয় হচ্ছে তার চেয়ে একটু কম উর্বর জমি, আর তৃতীয় শ্রেণী হচ্ছে একেবারেই অনুর্বর জমি। তো ভূমিতে উৎপাদন করার জন্য সাধারণত একটা উৎপাদন ব্যয় হয়, তো সেই উৎপাদন ব্যয়ের চেয়ে অতিরিক্ত অর্থকে খাজনা বলে। তো তৃতীয় শ্রেণীর জমিতে দেখা যায় যে আমার উৎপাদন ব্যয় যা হচ্ছে আর ওই জমি থেকে প্রাপ্ত আয় দুইটাই সমান, সেক্ষেত্রে ওই জমি থেকে আমাদের কোনো খাজনার উদ্ভব হচ্ছে না। মনে করো আমার উৎপাদন ব্যয় 400 আর তৃতীয় শ্রেণী থেকে আমার প্রাপ্ত আয়ও 400, তাহলে এখানে আমার কোনো উদ্বৃত্ত অর্থ তৈরি হচ্ছে না, ভূমির মালিককে আমি কোনো খাজনা দিতে পারছি না। তাহলে এইটাকে বলে তৃতীয় শ্রেণীর জমি। আর দ্বিতীয় শ্রেণীর জমি 400 থেকে একটু বেশি আয় হচ্ছে, তার মানে 200 টাকা খাজনা পাবে। আর প্রথম শ্রেণীর জমি 800 টাকা ইল্ড দিচ্ছে, তাহলে প্রথম শ্রেণীর জমি পাবে 400 টাকার খাজনা। তাহলে এইভাবে তিনটা শ্রেণীকে ডিফারেন্সিয়েট করে রিকার্ডো তার খাজনা তত্ত্ব দিয়েছিল। তো সেখানে একটা চিত্র দিয়েছিল, নিচে জমির পরিমাণ আর এরপরে খাজনা। দেখো এটা প্রথম শ্রেণী, এটা দ্বিতীয় শ্রেণী, এটা তৃতীয় শ্রেণী, এটা 400, 600, 800, A B C। এখন এটা মনে করো 1 2 3, ঠিক আছে, অথবা প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী। আচ্ছা, তাহলে এইটুকু হচ্ছে প্রথম শ্রেণী, এইটুকু টোটাল প্রথম শ্রেণীর জমি। প্রথম শ্রেণীর জমির জন্য আমার 400 টাকা খরচ প্রদান করতে হয়, এর উদ্বৃত্ত অংশ খাজনা পাওয়া যায়। দ্বিতীয় শ্রেণীর জন্য জমির জন্য আমাকে 400 টাকা প্রদান করতে হয়, এই দাগ পর্যন্ত উদ্বৃত্ত অংশ খাজনা পাওয়া যায়। তৃতীয় শ্রেণীর জমির জন্য যা প্রদান করতে হয় তার চেয়ে অতিরিক্ত কোনো কিছু পাওয়া যায় না, এই জমিকে বলে প্রান্তিক জমি। এই জন্য এই জমি থেকে কোনো খাজনার উদ্ভব হয় না। তাহলে এই হচ্ছে রিকার্ডোর খাজনা তত্ত্বের মূল বক্তব্য, যে প্রান্তিক জমির চেয়ে মানে প্রান্তিক জমির জন্য যে পরিমাণ অর্থ প্রদান করতে হয় তার চেয়ে উপরের যে অংশ সেই অংশকে খাজনা বলে। তো রিকার্ডোর এই তত্ত্বের বক্তব্য এরকম ছিল যে খুব উর্বর জমিতে প্রথমে চাষাবাদ হবে, জনসংখ্যা বৃদ্ধি পেলে চর, খাল, বিল, তারপরে পতিত জমি যেগুলো ছিল, যেখানে আগাছা বা অন্য কিছু জন্মেছিল, সেই জিনিসগুলো পরিষ্কার করে চাষাবাদের আওতায় নিয়ে আসা হবে, সেগুলো হবে সেকেন্ড ক্যাটাগরি। তারপর থার্ড ক্যাটাগরিতে একেবারেই যেগুলো প্রথমে চাষাবাদ হতো না সেগুলো চাষাবাদের আওতায় চলে আসবে। তো এইভাবে আসলে ভূমির যোগান যে একেবারে সীমাবদ্ধ তারা সেটা ধরেছিল না। তাহলে এই হচ্ছে আমাদের রিকার্ডোর খাজনা তত্ত্ব।